আসসালামু আলাইকুম সবাইকে, welcome WordPress development কোর্সে। আজ আমরা তো অলরেডি WordPress ডেভেলপমেন্ট কোর্স চালু করেছি, আপনারা দেখছেন। তো আপনারা আসলে প্র্যাকটিসটা কিভাবে করবেন, আপনাদের তো website নাই, আপনারা তো ডোমেইন হোস্টিং কিনতে পারবেন না। সো আজকে আমি দেখাবো কিভাবে একটা ফ্রিতে website ক্রিয়েট করা যায়, সেখানে WordPress আপলোড করে আপনি আপনার WordPress ডেভেলপমেন্ট কোর্সের সমস্ত ভিডিওগুলো অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ এই সাইটে গিয়ে আপনি সমস্ত কাজগুলো করতে পারেন, শিখতে পারবেন। আমরা সেই রকম একটা site তৈরি করব, সেটা হচ্ছে pantheon.io দিয়ে আমরা হচ্ছে আমাদের একটা ফ্রি site তৈরি করব। তো আপনি চাইলে এই pantheon.io দিয়ে আপনি একটা ডেভেলপ করে এটা আপনি অনলাইনেও আপনি কাজ করতে পারবেন। সো আমরা ফ্রিতে দেখব। তো তাহলে চলুন আমরা কিভাবে করতে হয় সেগুলো দেখে নেই। তো আমরা আগে আমাদের এখানে ট্যাবে যাব, দেন হচ্ছে আমরা pantheon.io লিখে আমরা সার্চ করব। করার পরে এইরকম একটা অপশন পাবেন, দেন এখানে আপনি ক্লিক করবেন। এটাই হচ্ছে আমাদের pantheon.io হচ্ছে website. সেখান থেকে আমরা একটা site ক্রিয়েট করব। বাট এখানে ডোমেইন.comটা যেমন ছিল আমাদের, এটা কিন্তু যেহেতু ফ্রিতে আপনি পাবেন, pantheon.io কিন্তু অপশনটা ওর সাথে থেকে যাবে। এখন বললে বুঝবেন না, আমরা একটা ক্রিয়েট করি, দেন আপনি বুঝতে পারবেন। এই যে এখানে এসে আপনি একটা মানুষের মতো আইকন দেখতে পাচ্ছেন। আমাদের ফার্স্ট টাইম আমাদের সাইন আপ করতে হবে, দেন হচ্ছে আমরা লগ ইন করব। তো এখানে আমরা ক্লিক করি, ওকে। দেন হচ্ছে এইরকম একটা ইন্টারফেস পাবেন যে আপনি গুগল দিয়ে করবেন নাকি আপনার অন্য কোনো জিমেইল দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন। সো আমি চাচ্ছি যে কানেক্ট উইথ গুগল, তাহলে ইজিলি হয়ে যাবে, অথবা এখান থেকেও করতে পারেন ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট। একটু সময় নেবে, এই সাইটে অনেক সময় একটু প্রবলেম দেখা দেয়, বাট don't worry, একটু পরে ঠিক হয়ে যায়। তো দেন হচ্ছে আমরা এইরকম একটা site পাবো, এইরকম একটা ইন্টারফেস পাবো। এখান থেকে এসে এই যে site অপশন আছে, এখানে site লিস্ট আছে, ক্রিয়েট নিউ site আছে, মাইগ্রেট এক্সিস্টিং site আছে। সো site লিস্ট হচ্ছে আপনার যদি অনেক কয়টা যদি Pantheon এর site যদি থাকে তাহলে এখানে ক্লিক করলে এখানে দেখাবে। বাট আমার এখানে এই মুহূর্তে একটা দেখা যাচ্ছে যে এখানে আছে। তো আমরা চাচ্ছি যে নতুন একটা ক্রিয়েট করব, দেখি আমরা নতুন একটা ক্রিয়েট করতে পারি কিনা। ক্রিয়েট আ নিউ site, এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমরা কি করব, Drupal দিয়ে করবেন নাকি কোনো কাস্টম কোডিং দিয়ে করবেন না WordPress দিয়ে করবেন। আমরা চাচ্ছি যে WordPress দিয়ে আমরা এটা শিখব, সমস্ত WordPress ডেভেলপমেন্টের কোর্সটা আমরা এই সাইটে অ্যাপ্লাই করব। তো এখানে দেখি WordPress দিয়ে চলে আসি।
ড্যাশবোর্ডটা একটু লোডিং নিচ্ছে। আমি এখন এখানে আপনার your name your Pantheon site, তারপর এটা অটোমেটিকলি থাকবে। দেখুন এখানে আপনি আপনার মতো, আমি Ismail hosen seo দিলাম, দেখি এটা নেয় কিনা। এখানে দেখুন আমাদের ইউআরএলটা এইরকম দেখাবে, ismailhosen.pantheon.io দেখাবে। যেহেতু ওদের এক্সটেনশনটা ফ্রিতে দিয়ে দিচ্ছে, ওদের এক্সটেনশনটা থাকবে এটা। তো আপনি ইউনাইটেড স্টেটস রিজনটা আপনি আপনার মতো করে দিতে পারেন, আমি এটাই রাখি। Name choose Ismail Hossain already exist, আমি হয়তো নিয়েছিলাম Ismail hosen dm টা নিয়েছে কিনা, আচ্ছা এটা না, আপনি এখানে চেক করে দেখবেন আপনার সাথে পাওয়া যায় কিনা। তো আমি Ismail hosen 1S দিয়ে দিই, এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। I think এটা হয়ে যাবে। ওকে, ফাইনালি আমাদের হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এখানে ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেসটা একটু টাইম নেবে, সিএমএসটা আমার এটা ডিপ্লয় হতে হচ্ছে একটু সময় নেবে, একটু আমরা ওয়েট করি। আপনি ফ্রি site দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। আপনি আপনার যত ওয়ার্ডপ্রেসের যত কাজগুলো শেখার জন্য, আমার মনে হয় যে ফার্স্ট টাইমে আমরা হচ্ছে কোনো ডোমেইন হোস্টিং না কিনে এরকম ফ্রি ওয়েবসাইটটা রেডি করে সেখানে ইচ্ছা মতো আমরা কাজ করব, কাজ শিখবো। এখানে ভয় মানে হারানোর কোনো ভয় নেই বা কোনো প্রবলেম হওয়ার কোনো ভয় নেই, কারণ এটা ফ্রি website. আমি এখানে প্লাগ ইন ইনস্টল করতে পারবো, আমি ওয়েবসাইটে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবো। প্রবলেম হলে সমস্যা নেই, কারণ এটা আমাদের ফ্রি website. সেজন্য আমি রেফার করব সবাইকে। আমিও নিজে প্র্যাকটিস করেছি ফার্স্ট টাইমে, দেন আমি ডোমেইন হোস্টিং কিনে সেখানে অ্যাপ্লাই করেছি আমি। তো আপনারা অবশ্যই এইরকম ভাবে এই ফ্রি website দিয়ে রেডি করে দেন এখানে কাজগুলো কমপ্লিট করবেন। ওকে, আমাদের এখানে কমপ্লিট অ্যান্ড গ্রিন কালার, আমাদের এখানে কাজ করতে বলছে ভিজিট your Pantheon site. তাহলে আমরা ভিজিট your Pantheon site এখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে আমার site অপশনে এখন আমার দেখাবে যে এই যে আমাদের site, এখান থেকে আমাদের site অ্যাডমিন এবং ভিজিট ডেভেলপমেন্ট site, এখানে আমরা site অ্যাডমিনে আমরা ক্লিক করি। এখানে এসে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা দেব, ইংলিশটা ডিফল্ট ভাবে যেটা থাকবে এটাই দিয়ে দিবেন। site টাইটেল এটাই দিয়ে দিই, dm best digital marketer, user name যেটা আছে এটাই দিয়ে দেই। দেন আপনি আপনার মতো করে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
আচ্ছা, your email আমার যেটা ছিল এটা, এখানে যদি আমি টিক চিহ্ন দিয়ে দিই তাহলে কি হবে আর না দিলে কি হবে। যদি এটা আমাদের ফ্রি website, তারপর search engine visibility, discourage search engines from indexing site this site, অর্থাৎ হচ্ছে এই site টাকে আপনি ডিসকারেজ করতে বলছেন সার্চ ইঞ্জিনকে যে এখানে তুমি এসে ক্রোল করো অথবা ক্রোল করো না, এটার উপর ডিপেন্ড করে আমরা এখানে টিক চিহ্নটা দেবো। যদি আমি এখানে টিক চিহ্ন দিই তাহলে discourage search engine from indexing this site, এখানে আমরা টিক চিহ্ন ক্লিক করব। This is, এটা বলছে it is up to search engine to honour this request, এটা আসলে ওর উপরে রিকোয়েস্টটা নির্ভর করছে। তো আমরা এখানে ইনস্টল WordPress আমরা ক্লিক করি। দেখুন আমার হয়েছে। এখন আমার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, আমি যেটা পাসওয়ার্ড চুজ করেছি এখানে আমি সেভ করে রেখেছি বিধায় এখানে দেখা যাচ্ছে, রিমেম্বার মি দিয়ে দিলাম। ওকে, দেখুন এখানে আমাদের কিন্তু site টা রেডি হয়েছে। তো এইরকম পুরোপুরি দেখুন ড্যাশবোর্ড, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটা কিন্তু লাইক that এইরকমই সবকিছু দেখায়। তো আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের একটা থিম ইনস্টল করতে হবে। আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব। থিমে গিয়ে আপনি আপনার মতো এখানে অ্যাড নিউ অর্থাৎ অ্যাড থিম, এখানে অ্যাড থিমে এসে ক্লিক করবেন। আপনি আপনার পছন্দ মতো হচ্ছে এখানে থিমটা ইনস্টল করবেন। অ্যাস্ট্রা অনেকে করে, তারপর হচ্ছে অ্যাস্ট্রাটাই সবচেয়ে বেস্ট ফ্রিতে, তো আপনি চাইলে অ্যাস্ট্রাটা করতে পারেন অথবা আপনার মতো করে আপনি করতে পারেন। আচ্ছা, আমি অ্যাস্ট্রাটা দিয়ে দিই, এখানে এসে ইনস্টলে ক্লিক করব, তারপর এখানে অ্যাক্টিভ। আমাদের অলরেডি কিন্তু সব রেডি। আমরা এখন website টা আমরা দেখতে পারি। আমাদের এখানে দেখি কেমন দেখায় আমাদের website টা। জাস্ট আমাদের এইরকম একটা দেখাবে। তারপর আপনি এখানে ডিজাইন করে এখানে আপনার হেডার সেকশন এবং ফুটার সেকশন আপনি আপনার মতো করে এখানে সুন্দর করে এডিট করবেন। তো এভাবে থিমটা ইনস্টল করবেন। আর এখানে আপনারা তো অলরেডি জানেন, আমরা কোর্সে দেখাচ্ছি যে কিভাবে কি করতে হয়। তো এভাবে আপনি আপনার ফ্রি একটা website ক্রিয়েট করে আপনি এখানে ওয়ার্ডপ্রেসের সমস্ত কাজগুলো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। নেক্সটে আবারও কোনো ভিডিওতে চলে আসবো কোনো প্রবলেমের সলিউশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।